আমি এসে গেছি। দেখো আজকের মেনু আমাদের খাবার। অনেক দেরি হয়ে গেছে আজকে, বুঝেছো? ভাতটা বাড়ি আগে। হুম, একটু ভাত নিলাম। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, যার জন্যে আজকে তোমাদেরকে টাইম মতো দেখাতে পারলাম না, তো এই একটু দেরি হয়ে গেল বলে একটু আলু ভাজা নিলাম, একটু শাক নিলাম। তোমরা খাবে? খেলে চলে আসো। হুম, একটু ডাল নেব। এই ডাল নিলাম। তারপরে একটু মাংস নেব। ইস, আমার মাংসগুলো সব খুলে আছে। তোমাদের খাওয়া হয়ে গেছে? তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। আমার খাওয়া হয়নি, মেয়েরা আসবে এর জন্য বসে থাকি তো। দেখো পেঁয়াজ নিলাম, ছটা বড়া নিলাম। হুম, বেশি খেতে পারবো না বুঝেছো, অল্পই নিচ্ছি। দেখো ঠিক আছে, এই হচ্ছে আমার খাওয়া। তোমরা যদি, আর এই যে মাংস দেখেছো, এটা হচ্ছে মাংস। এই অনেক কম হয়ে গেছে জানিস তো, খুব কম কম করে দিয়েছিস আমাকে, আর একটু বেশি করে দিলে ভালো হতো। দেখ এত কম খেতে পারি এই রান্না, ঠিক আছে? দেখো তোমরা একটু আমাকে লাইক করো। হুম বন্ধুরা, তোমরা লাইক করো, কেমন হয়েছে বলবে, হ্যাঁ, তাহলে আমারও একটুখানি ভালো লাগবে, আমি আর একটু দেখাতে পারবো। আজকে অনেক দেরি হয়ে গেছে বুঝেছো বন্ধুরা, যার জন্যে দেখাতে পারছি না ভালো করে। আরও অনেক কিছু আছে কিন্তু আনতে পারছি না, খিদেতে পেট জ্বলছে। ওই মেয়ে এসে মেয়েকে দিয়ে তারপর আমরা খেতে বসছি। হ্যাঁ, টাটা।